আরে দুনিয়ার মধ্যে যদি কখনো শুনি এইখানে সাপ আছে, হাজারো চেষ্টা করে এইখান থেকে বেঁচে থাকার জন্য। আল্লাহু আকবার, যদি দুনিয়ার মধ্যে শুনি অমুককে অমুক জায়গা সাপে কামড়ায় আসে, ওই জায়গা দিয়ে আমরা হাঁটি না। আরে কবরের মধ্যে আমার সাপে আমাকে কামড়াইতে থাকবে। আল্লাহর রসুল বলেন, মার নাফরমান বান্দা যখন কবরের মধ্যে যাবে, আল্লাহু আকবার, সত্তর থেকে নিরানব্বইটা সাপ সাপ তাকে কামড়ানো শুরু করবে। এক একটা সাপে তাকে কামড়ানো শুরু করবে, সত্তর গজ যিনি মাটির তলে ঢুকে যাবে। দুনিয়ার সাপে যখন কামড়ায় মানুষের শরীরের মধ্যে বিষ ঢুকে যায়, মানুষ বাঁচতেও পারে মরতেও পারে। আল্লাহু আকবার। কিন্তু ওই কবরের সাপ যখন কামড়াইবে, এক একটা কামড় দেবে, সত্তর গজ মাটির তলে হাড্ডি গুড্ডি ভাঙিয়া ঢুকিয়া যাইবে, আবার কবর থেকেও আবার মাটি থেকে উঠবে। এজন্য আল্লাহর রসুল বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। নবী আলাইহিস সালাম বলেন, ওই কবরটা কারো জন্য জান্নাতের বাগিচা, আবার ওই কবরটা কারো জন্য জাহান্নামের গর্ত হবে। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, মিশকাতের মধ্যে হাদিস আসছে, নবী বলেন, ইমানদার বান্দা যখন কবরের মধ্যে যাবে, আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বলবে, হে আমার ফেরেশতারা, আমার বান্দা আমার কাছে আজকে আসছে, আমার বান্দা দুনিয়ার মধ্যে কত কষ্ট করেছে, ফজরের নামাজ কষ্ট করে পড়েছে, নজরকে হেফাজত করেছে, হালাল রিজিক খেয়েছে, অনেক কষ্ট করেছে, হারাম পথে যায় নাই, ভালো কোনো জামা গায়ে দিতে পারে নাই, ভালো কোনো খাবার খাইতে পারে নাই, আজকে আমার বান্দা আমার কাছে আসছে। আল্লাহু আকবার। ফাআফরিশুহু মিনাল জান্নাতি ওয়া আলবিসুহু মিনাল জান্নাতি ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আমার বান্দা দুনিয়ায় কষ্ট করেছে, ফাআফরিশুহু মিনাল জান্নাহ, আমার বান্দার কবরের মধ্যে যেন মাটি থাকে না, ফাআফরিশুহু মিনাল জান্নাহ, আমার বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানাটা বিছায়া দাও। ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দার শরীরের মধ্যে যেন কাফনের কাপড় থাকে না, ওই কম দামি কাফনের কাপড় যেন আমার বান্দার শরীরের মধ্যে থাকে না। আমার বান্দা হারাম খায় নাই, কষ্ট করে ছেঁড়া জামা আমার বান্দা গায়ে দিয়েছে, আমার বান্দার শরীরের মধ্যে যেন কাফনের কাপড় থাকে না। আল্লাহু আকবার। ফালবিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দাকে জান্নাতের পোশাক পরায় দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার বান্দার কবরটা যেন কবর থাকে না, আমার বান্দার কবরটা যেন চতুর্পাশে শুধুমাত্র মাটি আর মাটি থাকে না, আমার বান্দার কবর থেকে জান্নাতের সঙ্গে দরজা বানায় দাও, জান্নাতের ঘ্রাণ আসতে থাকে, জান্নাতের ঘ্রাণ আসতে থাকবে, আর আমার বান্দা ঘুমায়া থাকবে, বান্দা জামাইয়ের মতো ঘুমায়া থাকবে। ইসরাফিল আলাইহিস সালামের সিংহার ফুৎকারের আগে বান্দার ইমানদার জান্নাতি বান্দার ঘুম ভাঙবে না। পক্ষান্তরে আল্লাহর রসুল বলেন, যখন বেঈমান ব্যক্তি কবরে যাবে,
না।
আচ্ছা, আল্লাহ তাআলার রাসূল বলেন, পক্ষান্তরে জাহান্নামী বান্দা যখন কবরের মধ্যে যাবে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ফাফরিশুহু মিনান নার ওয়া আলবিসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। আল্লাহ তাআলার নবী বলেন, গুনাহগার বান্দা যখন জাহান্নামের মধ্যে যাবে, দুই পাশের মাটি এমন ভাবে চাপ মারবে, দুই পাশের মাটি এমন ভাবে চাপ মারবে, দুই পাঁজরের হাড্ডিগুলো একেবারে এইভাবে ঢুকে যাবে, এক পাঁজরের হাড্ডিগুলো আর এক পাঁজরের সঙ্গে এমন ভাবে কটকট করে ভেঙে যাবে। আল্লাহর নবী বলেন, বেঈমানদেরকে তখন জাহান্নামের আগুনের পোশাকটা পরায়া দেওয়া হবে, তার গায়ের মধ্যে কাফনের কাপড় আর থাকবে না, তার গায়ের মধ্যে জাহান্নামের আগুনের কাফনের কাপড় পরায়া দেওয়া হবে, জাহান্নামের বিছানা পরায়া বিছায়া দেওয়া হবে। আল্লাহু আকবার। কবরের সঙ্গে জাহান্নামের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা বানায়া দেবে। ওই জাহান্নাম থেকে আগুনগুলো আসতে থাকবে, আর না ফরমান হাউমাউ করে কান্নি কান্নাকাটি করতে থাকবে আর বলতে থাকবে, ওয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, আয় আল্লাহ, যদি মাটি হয়ে যাইতাম তাহলে বিচার হতো না, কোনো হিসাব হতো না, আযাব হতো না। মুসলমান ভাইরা আমার, আজ থেকে আল্লাহ তাআলার গোলামি করব, আজ থেকে আল্লাহ তাআলার পাগল হব। দুনিয়া যদি আমাকে আমার বিপক্ষে চলে আসে আল্লাহকে মানার ব্যাপারে, তাহলে দুনিয়াকে তল্লাক দুনিয়া, দুনিয়াকে লাথি মারবো, দুনিয়াকে তালাক মারবো, তারপরে আমার আল্লাহকে আমি সারা জীবন ভালোবাসবো। কে কে আছেন মন থেকে নিয়াত করতে পারেন, দুইটা হাত আল্লাহকে উঁচু করে দেখায় দেন। নারায় তাকবীর।
তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। কুরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, নারায়ে তাকবীর।